আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম পূজার ধামাকা অফারের কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকে যে পার্টি শাড়িটা দেখাচ্ছে এটা সম্পূর্ণ হোয়াইট কালার রিয়েল স্টোনের কাজ করা জেমিচু ব্র্যান্ডের কাপড়। তো এই শাড়িগুলো দিচ্ছি আমরা অনলি মাত্র আপনাদেরকে আঠাইশশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি কালারটা। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই সুন্দর সুন্দর স্টোন ওয়ার্কের আপনারা দেখেন এই শাড়িগুলো আপনাদের ব্যাক সাইড ফলসও করতে হবে না, ফলস করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের কাজ করা। মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে আঠাইশশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। শাড়িগুলো দেখেন সম্পূর্ণ সুতার কাজ করার ভিতরে স্টোনের কাজ করা, একবারে আনকমন শাড়িগুলো মাত্র পাচ্ছেন আঠাইশশো পঞ্চাশ টাকায়। দেখেন শাড়ির কারুকার্যটা দেখেন, পাটটা হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ করা, পাটটা স্টোনের কাজ, বডিটাও স্টোনের কাজ করা। তো কথা না বাড়িয়ে দেখাই খুলে। আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতায় কাজ করা।
বিশ পিস, বিশ পিস।
একটা শাড়ি দেখাই খুলে, আপনাদের না খুললে তো বুঝবেন না, একটু দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো একবারে আনকমন শাড়ি। অনলি মাত্র ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে, মাত্র পাচ্ছেন আঠাইশশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িগুলো, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাল আমি জরুরি কাকার মাল অর্ডার রানিং
যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কালার আনকমন। এই যে এটা হচ্ছে আপনার পছন্দের কালার, মেরুন কালার। বিয়ে পার্টি ফাংশন যেখানেই পরেন একবারে আলাদা থাকবেন, একবারে আনকমন শাড়ি। তা একটা কালার আছে হালকা লেমন আঙ্গুরি কালার বলে, এই কালারটা অসম্ভব সুন্দর। যারা এই কালারটা পরতে চান
টাকা
এই কালারটা পরতে পারেন, একবার আনকমন। নর্মালি যেখান থেকে কিনতে যান আপনারা চার হাজার থেকে সাড়ে চার হাজার, আমরা দিচ্ছি অনলি মাত্র পূজার ধামাকা আঠাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আমরা আরো নতুনত্ব কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। এই দেখেন একবারে ইনটেক, আপনার মাত্র খুলতেছি, কালকে রাত্রে মালটা আসছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একবারে আনকমন শাড়ি, সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের কাজ, একবারে আনকমন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো শাড়িটাই দেখিয়ে দিচ্ছি।
ইয়া জহুরুল কাকার নাম
এই যে দেখেন পুরো শাড়িটা, এই যে দেখেন এখন ইনটেক শাড়ি, একবারে আনকমন শাড়ি, মাত্র খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মাত্র আঠাইশশো টাকায় পাচ্ছেন, আঠাইশশো পঞ্চাশ টাকা।
অনেকবার মাল দিয়ে গেছে দোকানে গিয়ে আরেকবার
খুলে রাখি তারপরে আপুদের পছন্দের কালার কলিজা খয়েরি কালার, যদি এই কালারটাও ভালো লাগে, কালারটা কিন্তু ওয়ান পিস, আপনাদের যেটা ভালো লাগে ওয়ান পিস অবশ্যই স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের মাঝে পাঠিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত, যারা আমাদের শপে আসতে চান শপে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।